ঘরে নরম আলো, আর তার দেহে গরম গরম শ্বাস ছুঁয়ে যাচ্ছে আমার গাল। আমি জানতাম আজ রাতটা অন্যরকম হবে। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমার হাত তার কোমরে গিয়ে থামল। উষ্ণ দেহের স্পর্শে আমি থমকে গেলাম। আমি, তোমার গায়ের এই উষ্ণতা পাগল করে দিচ্ছে আমাকে। সে হালকা কেঁপে উঠল, ঠোঁটের কোণে এক চিলতে হাসি। আমি তার বলা থেকে চুল সরিয়ে দিলাম। গরম নিঃশ্বাসে সে যেন নিঃশ্বাস নিতে ভুলে গেল। সে, এভাবে আগে কেউ ছুঁয়েই নি। আমি ধীরে ধীরে তার হাত আমার বুকে রাখলাম। এবার তুমি অনুভব করো আমি কেমন করে তোমাকে চাইছি। সে একটু পেছিয়ে গেল, কিন্তু আমি তার হাত টেনে আবার কাছে আনলাম। আমাদের দেহ একে অপরের সাথে লেগে গেল। শ্বাস দ্রুত হয়ে উঠল। আমার আঙুল তার পিঠ বেয়ে নামতে লাগল, আর সে চোখ বন্ধ করে কাঁপতে লাগল। আমার ঠোঁট তার কানের কাছে। আমি, আজ তোমাকে ছাড়া কিচ্ছু চাই না। সে ধীরে ধীরে মাথা নিচু করল, আর আমি তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। সেই রাতে শুধু চোখের দৃষ্টি নয়, আমাদের দেহের প্রতিটি স্পর্শে আগুন জ্বলে উঠেছিল।